মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়োর নাম শুনলেই অনেকে আঁতকে উঠে, বাবা আজকে মিষ্টি কুমড়োর তরকারি। তো অনেকেই পছন্দ করেন, খুব পছন্দ করেন, অনেকে একদম পছন্দ করে না। আমাদের বাড়িতে আবার দুই রকমই আছে, কেউ পছন্দ করে খুব, আবার কেউ পছন্দ করে না। তবে আজকে সবাইকার পছন্দেরই জিনিস বানাচ্ছি, সেটা হলো কুমড়োর পরোটা। এটা সবাই পছন্দ করে, এইভাবে বানিয়ে দেখবেন দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে কুমড়োর পরোটা। কুমড়োর পরোটা বানাতে আপনারা অবশ্যই এটা বানাবেন। যারা কোনোদিন কুমড়ো একদম পছন্দ করেন না, তারাও কিন্তু 2-3খানা পরোটা খেয়ে ফেলবে। তো আমি এখানে কুমড়োটা আমার যতটা লাগবে ততটাই নিয়ে নেব, আপনাদের পছন্দ মতন আপনারা নিয়ে নেবেন। তো এইখানে মনে হচ্ছে একটু কম হলো, আর একটু আমি কেটে নেব। তবে এটা একদম পাকা লাল কুমড়ো যখন হবে না, সেটা হলে ভীষণ ভালো হয়। কাঁচা কুমড়ো দিয়ে খুব একটা ভালো লাগে না, খুব পাকা কুমড়ো দিয়ে ভীষণ ভালো লাগে, আর খেতেও বেশ ভালো লাগে। তো ছালগুলো আমি ছাড়িয়ে নিলাম, আর একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। কুমড়োর তরকারি তো আমার ভীষণ প্রিয়, কুমড়োর তরকারি আর লুচি, কিন্তু কুমড়োর পরোটাও কিন্তু অসাধারণ লাগে। এখানে বসিয়ে দিলাম একটু জল, জলটা একটু গরম হতে দেবো। আর কুমড়োটা জল দিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এরপরে গরম জলের মধ্যে দিয়ে দেবো। একটু যেন খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়, যেন গলে যায় এইখানে। তো এটা সেদ্ধ আমার হয়ে গেছে, খুব তাড়াতাড়ি কুমড়ো এমনি গলেই যায়। এরপরে একটু ঠান্ডা করে নেব। তো দেখুন এটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এরপরে মিক্সির জারে দিয়ে দিলাম। এটা আমি বানাচ্ছি দুইজনকার জন্যে। এরপরে নিয়ে নেব আটা, একদম গমের আটা যেটা হয় সেটাই, এখানে কোনো রকম ময়দা কিন্তু নেই। আপনারাও কিন্তু গমের আটা দিয়েই করবেন, তাহলে ভালো হবে। এখানে যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম সবটাই। তবে এটা আপনাদের যেরকম লাগবে সেরকম কুমড়োটা দেবেন। এখানে আমি অর্ধেক কুমড়ো দিয়েছি আর অর্ধেকটা রেখে দিলাম। এরপরে আমি এখানে প্রথমে জল না দিয়ে মাখার চেষ্টা করব, যদি জল লাগে তাহলে দেব। তো আমার মনে হচ্ছে জল লাগবে না, একদম জল লাগেনি, ওই পেস্টটা দিয়েই মাখা হয়ে গেছে। এরপরে আমি বানিয়ে নেবো, এখানে ছোটো ছোটো লই কেটে নেবো। আর এটা যে কোনো তরকারির সাথে ভাল লাগবে, যে কোনো। তবে জানেন তো আমার এমনি এমনি খেতে খাওয়া হয়ে গেল, এটা দিয়ে কোনো রকম তরকারি না হলেও চলে যায়, এতটাই ভালো লাগে। আপনারা করে দেখবেন, সবাইকার খুব পছন্দ হবে। এরপরে নিয়ে নিলাম চাকি বেলনা, আর এই রকম রুটি যেরকম বেলে সেই রকমই করে নিতে পারবেন, বা পরোটার যদি শেপ দিতে চান সেটাও ভালো হয়। তবে আমি একদম গোল গোল রুটির মতন করব, সেটাই ভালো লাগবে।
আর এটা এমনি দই দিয়ে, মিষ্টি দই দিয়েও খেতে বেশ ভালো লাগবে, বা টক দই দিয়ে, টক দইয়ের মধ্যে একটু নুন চিনি দিয়ে দেবেন, তাহলেও ভালো লাগবে। তো চলুন, এটা আমার হয়ে গেছে। আর বেশি পাতলা করব না, খুব বেশি পাতলাটা ভালো লাগবে না। পরোটা একটু মোটা মোটা হলেই কিন্তু ভালো লাগে। তাওয়াটা গরম হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো। এরপরে আস্তে আস্তে করে সেঁকে নেবো। আর দেখতে যা সুন্দর হয় না, লাল লাল একদম, সরি একদম হলুদ হলুদ দেখতে হয়, বেশ ভালো লাগে। তবে কুমড়োর জিনিসে একটু ঘি দিয়েই করলে ভালো হবে। অল্প একটু সামান্য ঘি দেবো, যেহেতু পরোটা সেহেতু তেল বা ঘি দেবেন, কিন্তু কুমড়োর জিনিসের মধ্যে যদি একটু ঘি দেন না, তাহলে কিন্তু কুমড়োর যে পরোটাটা আরও খেতে টেস্টি হবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো দেখুন, এটা আমার হয়ে গেল, এরপরে নামিয়ে নেব। দেখতে কি সুন্দর হয়েছে দেখছেন। আরেকটা আমি সেমভাবেই দিয়ে দেবো। এটাও আমার সেঁকা হয়ে গেল, দিয়ে দিলাম একখানে ঘি। এটা আমার বাড়ির বানানো ঘি, এটা আমার হয়ে গেল। দেখছেন, যে কোনো তরকারি দিয়ে ভালো লাগবে, আলুর দম দিয়ে তো দারুণ লাগে। তবে আমার তরকারি বানানোই আছে, সেই তরকারি দিয়ে আমি খেয়ে নেব। আরেকটা আমি একইভাবে বানিয়ে নেব। এইপরে দিয়ে দিলাম পরোটা। এটা হলো রাতের ডিনারের জন্যে। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে আপনারা একবার হলেও ট্রাই করে দেখুন। মনে হবে কুমড়ো দেখলেই মনে হবে নিয়ে যাই পরোটা খাবো, এতটাই ভালো হয়। আজকের মতন এখানেই শেষ করলাম। কালকে আসবো আবার এক নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।